আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another video. আজ আমি আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আপনারা কেউ যদি বিশেষ করে ভ্রমণ করতে পছন্দ করেন, অনেকে আছে আমাদের মধ্যে যারা ভ্রমণ পিপাসু, যারা বিভিন্ন দেশে যেতে, ঘুরতে, ফিরতে এগুলো পছন্দ করে। তাছাড়া অনেকে আছে তাদের পাসপোর্টের প্রোফাইলটা ভারী করার জন্য, অর্থাৎ ইউরোপ, আমেরিকা বা কানাডাতে যাওয়ার জন্যও অনেকে আসলে ঘুরে থাকেন। সব মেলায় আসলে যাদের ঘোরার অভ্যাস আছে তাদের ক্ষেত্রে আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আপনারা জানেন যে হাতে গোনা কিছু সংখ্যক দেশ আছে যেগুলোতে আমাদের পাসপোর্টে কোনো অগ্রিম ভিসা করতে হয় না। তার মধ্যে একটা হচ্ছে শ্রীলঙ্কা, মালদ্বীপ। আর আমি আজকে শ্রীলঙ্কা মালদ্বীপ নিয়েই কিছু কথা বলবো। আপনারা যারা শ্রীলঙ্কা মালদ্বীপে ভ্রমণে যেতে চান তাদের জন্য কি কি ডকুমেন্ট লাগে এবং এয়ারপোর্টে গিয়ে কি কি হ্যাসেল পোহাতে হয় এবং ভিসাটা কিভাবে নিতে হয়, মানে অন অ্যারাইভাল ভিসাটা কিভাবে নিতে হয়, সমস্ত কিছু নিয়েই থাকবে আজকের এই ভিডিওটি। এবং অনেক অল্প খরচের মধ্যে কিভাবে শ্রীলঙ্কা এবং মালদ্বীপ ঘুরে আসতে পারবেন 2 রাত কি 4 রাত 5 দিন, এই বিষয়টা নিয়েই আজকে আমি আপনাদের সাথে ডিটেলস আলোচনা করব। সেটা হচ্ছে কেউ যদি মালদ্বীপ বা শ্রীলঙ্কা যেতে চান, অ্যাট ফার্স্ট তাকে একটা পাসপোর্ট থাকতে হবে, যেটা বাংলাদেশি পাসপোর্ট। আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বাংলাদেশের পাসপোর্ট থাকতে হবে। আর পাসপোর্টের মেয়াদ থাকতে হবে 6 মাস, মিনিমাম 6 মাস, 6 মাস মেয়াদ থাকতে হবে। তাহলেই আপনি ভ্রমণের জন্য রেডি। তো এখন আসুন শুরু করা যাক। আমরা যদি এখন শ্রীলঙ্কা বা মালদ্বীপ, শ্রীলঙ্কা মালদ্বীপ একসাথে যেতে চাই, তাহলে অ্যাট ফার্স্ট আমাদের কি করতে হবে? অ্যাট ফার্স্ট আমাদেরকে সর্বপ্রথম আমাদেরকে একটা এয়ার টিকিট অ্যারেঞ্জ করতে হবে। আর যদি কোনো এজেন্সির মাধ্যমে যান তাহলে তারাই সমস্ত কিছু আসলে আপনাদেরকে প্রোভাইড করবে। এখন সেক্ষেত্রে আপনি যদি শ্রীলঙ্কা মালদ্বীপের জন্য আমাদের আসলে কি কি ডকুমেন্ট লাগে এবং কিভাবে ভিসাটা নিতে হয়, আমাদের আসলে মেইনলি ডকুমেন্ট লাগে আমরা দুই শ্রেণীর মানুষ আসলে যেয়ে থাকি। এক হচ্ছে চাকরিজীবী, আর আরেক গ্রুপ হচ্ছে যারা ব্যবসায়ী। হ্যাঁ, আমরা যদি আমাদের এই দুই গ্রুপের মধ্যে যদি ভ্রমণে যেতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই যারা চাকরিজীবী তাদের জন্য যে কোম্পানিতে আপনি জব করেন সেই কোম্পানির একটি এনওসি লাগবে, নো অবজেকশন সার্টিফিকেট, যেটা কিনা আপনি ছুটি নিয়েছেন, এরকম একটা অ্যাপ্লিকেশন লাগবে। তারপরে আপনার লাগবে 6 মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট, যেই ব্যাংক স্টেটমেন্টে আপনার 1.5 থেকে 2 লক্ষ টাকা থাকলে পরে বেটার। এটা একটা 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। তারপরে আপনার যদি রিটার্ন কপি থাকে তাহলে আপনি রিটার্নের একটা কপি নিয়ে নেবেন, টিন সার্টিফিকেটটা নেবেন, আর আপনার ভিজিটিং কার্ডটা নেবেন। তাছাড়াও আপনার আরও লাগবে হচ্ছে Visiting card, trade certificate, bank statement, আর মেনলি একটা জিনিস, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে রিটার্ন এয়ার টিকিট লাগবে, যেটা ফাইনালি আপনি টিকিট করেছেন, যাবেন এবং নির্দিষ্ট ডেটে ব্যাক করবেন, এরকম একটা এয়ার টিকিট লাগবে। তারপরে আপনাদের আরও লাগবে হচ্ছে হোটেল বুকিং, মাস্ট আপনাকে হোটেল বুকিং লাগবেই। হোটেল বুকিংটা ছাড়া আপনাকে ইমিগ্রেশনে কখনো এন্ট্রি হতে দেবে না মালদ্বীপে। হ্যাঁ, আমি যেভাবে গিয়েছিলাম, আমি অ্যাট ফার্স্ট প্রথমে মালদ্বীপে গিয়েছিলাম, তারপরে মালদ্বীপ থেকে শ্রীলঙ্কাতে গিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই অবশ্যই আপনাদের হোটেল বুকিং, ইয়ার টিকিট, আমি যে ডকুমেন্টগুলোর কথা বললাম সেটা আবারও আমি রিপিট করছি, সেটা হচ্ছে আপনাকে একটা জব করলে আপনার একটা এনওসি লাগবে, আর যদি আপনি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে আপনার ট্রেড লাইসেন্সের কপি লাগবে, যেটা হচ্ছে ইংলিশে নোটারি করা থাকতে হবে। তারপরে আপনার ভিজিটিং কার্ড লাগবে, আপনার যদি রিটার্ন কপি থাকে অবশ্যই রিটার্ন কপিটা সাথে রাখবেন, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, হোটেল বুকিং এবং রিটার্ন এয়ার টিকিট, এই ডকুমেন্টগুলো আপনার মাস্ট লাগবে। আপনি যখন এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি এয়ারপোর্টে ল্যান্ড করবেন, ল্যান্ড করার পর আপনি ইমিগ্রেশন ফেস করলে ওরা অনেক ক্ষেত্রে হচ্ছে আমাদেরকে বাংলাদেশি পাসপোর্ট দেখলে ওরা অনেক কিছু আপনাকে প্রশ্ন করবে। এমনও হতে পারে, আমার ক্ষেত্রে এরকম হয়নি, কিন্তু আমার সামনে যে এক ভাই ছিল তার ক্ষেত্রে হয়েছিল। এমনকি আপনাকে হোটেলে, আপনি যে হোটেল বুকিং দিয়েছেন, দেখেন হোটেল বুকিংটা কতটা গুরুত্বপূর্ণ। আপনি যে হোটেল বুকিং দিয়েছেন সেই হোটেল বুকিংটা ওরা কি করবে, ওইটা নিয়ে ওই হোটেলে ফোন দেবে, ফোন দিয়ে বলবে যে এই নামে বাংলাদেশ থেকে কারো বুকিং আছে কিনা। এটা কনফার্ম হওয়ার পরে তারপরে আপনাকে ইমিগ্রেশন থেকে ছাড়বে। ও আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আপনাকে মিনিমাম আপনার কাছে $500 আপনাকে ক্যাশ থাকতে হবে, কার্ডে থাকলে কিন্তু হবে না। এই জিনিসটা মাথায় রাখবেন। অবশ্যই আপনি মালদ্বীপ ভ্রমণ করতে গেলে আপনাকে $500 আপনাকে ক্যাশ করে নিয়ে যাইতে হবে, তাহলেই আপনি ইজিলি ইন করতে পারবেন। আদারওয়াইজ আপনাকে কিন্তু ইন করতে দেবে না। মালদ্বীপ ইমিগ্রেশন অনেক ঝামেলা করে, কারণ ঝামেলা করারও কারণ আছে, কারণ অনেক বাঙালি আছে যারা এইখান থেকে গিয়ে ট্যুরিস্ট ভিসায় গিয়ে আর আসে না। মানে এই জন্যই আসলে পরিবেশগুলো নষ্ট হচ্ছে, এটা তাদের দোষ না, এটা আমাদেরই দোষ। তো এই সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে আপনি মালদ্বীপ ইমিগ্রেশন ফেস করবেন, আপনাকে কিছু প্রশ্ন করবে, আপনি কেন যাবেন, তারপরে কয়দিন থাকবেন, কোথায় উঠবেন, আবার ব্যাক করবেন কবে, এই সমস্ত প্রশ্নগুলো আপনাকে ইংলিশে করবে, আপনি নর্মালি সেগুলো উত্তর দিবেন। উত্তর দিলে তারপরে অনেক সময় আছে আপনার ভিজিটিং কার্ডটা দেখতে চেতে পারে, তো সেটা আপনি দেখাবেন। ভিজিটিং কার্ডটা অবশ্যই রাখবেন। এটা হচ্ছে আপনার ইমিগ্রেশনে। এই ইমিগ্রেশন হওয়ার পরে আপনাকে আর কোনো ঝামেলা হবে না। আপনি এই সমস্ত প্রশ্নের উত্তর যদি ঠিকঠাকভাবে দিতে পারেন তাহলে আপনি ইজিলি চলে যেতে পারবেন। তারাই হচ্ছে আপনাকে এক্সট্রা কোনো ভিসা নিতে হবে না, তারা শুধুমাত্র এক্সিট এন্ট্রি যে সিলটা দেবে এটাই হচ্ছে আসলে বাংলাদেশিদের জন্য মালদ্বীপের ভিসা। এখন আপনি চলে গেলেন। সেমভাবে শ্রীলঙ্কার ক্ষেত্রেও আপনাকে শ্রীলঙ্কার ক্ষেত্রে আপনাকে এত কিছু জিজ্ঞাসা করবে না। শ্রীলঙ্কার ক্ষেত্রে আপনাকে শুধু পাসপোর্টটা দেখবে, যে আপনি হোটেল বুকিংটা দেখবে, এয়ার টিকিটটা দেখবে।
ব্যাংক স্টেটমেন্টও আমার ক্ষেত্রে দেখেনি, তবে সাথে তো অবশ্যই রাখবেন। দুই দেশের জন্য দুইটা ফাইল করে সুন্দর করে সমস্ত ডকুমেন্টগুলো দুই সেট করে রেডি করে রাখবেন, যেহেতু অন অ্যারাইভাল ভিসা। ওরা শ্রীলঙ্কার ইমিগ্রেশনের ক্ষেত্রেও সেম, তবে বাংলাদেশিদের জন্য শ্রীলঙ্কা ইমিগ্রেশন মাঝে মাঝে একটু ঝামেলা করে। সেটা হচ্ছে তারা মানে এন্ট্রির জন্য, মানে যেহেতু ওরা ভিসা আসলে শ্রীলঙ্কার ভিসা করা যায়, কিন্তু আপনি যদি অন অ্যারাইভাল যেতে চান তাহলে সেই ক্ষেত্রে ওরা ট্রানজিট ভিসা অর্থাৎ সিল মেরে দেয়, আপনাকে পাসপোর্টে ভিসা দেবে না। তাহলে আপনি 7 দিনের মতো শ্রীলঙ্কাতে থাকতে পারবেন। সেই ক্ষেত্রে $50, কারো কারো কাছ থেকে $200ও চার্জ করে থাকে, আমাদের ক্ষেত্রে $50 নিয়েছিল। তো এই মানে আসলে শ্রীলঙ্কা এবং মালদ্বীপ ভ্রমণের জন্য আপনার অন্য আর কোনো ডকুমেন্ট লাগবে না, এই সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে টিকিট করে আপনি যেতে পারবেন। আর আপনারা যদি মালদ্বীপ বা শ্রীলঙ্কা যেতে চান, আমার মনে হয় সবচেয়ে ভালো হবে আপনারা যদি নিজেরা নিজেরা না গিয়ে যদি কোনো গ্রুপের মাধ্যমে, কোনো এজেন্সির মাধ্যমে, ভালো এজেন্সির মাধ্যমে আপনারা যেতে পারেন, তাহলে আপনাদের জন্য অনেক সাশ্রয় হবে। এবং আপনারা গ্রুপে যদি 2 জন থেকে 4 জন থাকেন, তাহলে আপনারা আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে আপনি এজেন্সিকে বললে তারা সুন্দর করে আপনাকে ভ্রমণের জন্য আসলে গাইডলাইন দিয়ে দেবে এবং তারা hotel booking, transportation, all each and everything আপনাদেরকে ব্যবস্থা করে দিবে। বিনিময়ে তো বুঝছেনই, টাকার বিনিময়ে তারা সব কিছু করবে। তবে আপনি যদি একা একা যেতে চান বা হচ্ছে গ্রুপে না গিয়ে নিজে নিজেই সব কিছু করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় অনেক হ্যাসেল পোহাইতে হয়, মানে অনেক ঝামেলা, এবং আমার মনে হয় টাকাও বেশি লাগবে। কারণ কি এজেন্সিগুলোর সাথে এয়ারলাইন্স, তারপর হোটেলগুলোর একটা ডিলিংস থাকে, তাদের ক্ষেত্রে একটা পার্সেন্টেজ থাকে যে তোমরা প্রতিদিন এই পরিমাণ ইয়ে দিলে, মানে ওদের সাথে একটা ডিল থাকে, যে ডিলের মাধ্যমে ওরা অনেক মানে সাশ্রয় আসলে টিকিট, তারপরে হোটেল বুকিং এই জিনিসগুলো করতে পারে। তো এই সমস্ত ডকুমেন্টগুলো হলেই আপনি মালদ্বীপ, শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন কোনো প্রকারের ভিসা ছাড়াই। তো এই ছিল আজকের ভিডিও। আগামীতে অবশ্যই আপনারা কিভাবে কম খরচে কোন হোটেলে থাকবেন, কোথায় গেলে আপনাদের জন্য ভালো হবে, কোন কোন জিনিস দর্শনার্থ স্থানগুলো আপনারা দেখবেন, এই সমস্ত ডিটেলস মালদ্বীপ এবং শ্রীলঙ্কাতে কয়দিন থাকলে বেটার হয়, এই সমস্ত ডিটেলস নিয়ে সামনে আরও একটি ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আপনারা সাথে থাকবেন এবং ফলো দিয়ে আমাকে উৎসাহিত করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপনাদের জন্য মেক করতে পারবো। আসসালামু আলাইকুম।